তো কেমন আছে বন্ধুরা? তো আমার পেছনে দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি সেই বাঘাযতীন স্টেশনে। অনেকটা কমেন্ট করা হয়েছিল যে যাওয়া যাক PhonePe porota র দিকে গিয়ে শুট করার। তো আমরা চলে এসেছি বাঘাযতীনে। আমাদের এইটা প্রথম শুট, যে ফার্স্ট শুটের জন্য যেখানে গিয়েছিলাম আজকেও সেখানে দোকানে পাইনি পরোটা, কিছু করার নেই। তো যাওয়া যাক PhonePe কাকুর কাছে, ওনার নাকি পাঁচশো কোটি ফেস ভ্যালু। চলো দেখা যাক পাঁচশো কোটি কিরকম ফেস ভ্যালু। কিন্তু ইনস্টাগ্রামেও দেখতে পেলাম না, ইউটিউবেও দেখতে পেলাম না। মনে হয় বিরাট কোহলির যে ইনস্টাগ্রাম ইউজারটা আছে ওইটা হচ্ছে আমাদের PhonePe কাকু। গিয়ে জিজ্ঞাসা করা হবে আর দেখবো কিরকম কি কালার ইউজ করছে, ফুড কালার না হ্যান্ড কালার। আমি তো খাবো না, খাবে এই দাদা, ঠিক আছে, টেস্ট করবে এই দাদা, আমি টেস্ট করবো না।
উনি খাবে, উনি বললে হবে, খাবে উনি।
মোস্ট ডিমান্ডেবল ভিডিও, তাই জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো। চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ স্টেশন থেকে বেরিয়ে ফার্স্ট গলি থেকে আমরা হেঁটে হেঁটে আসছি। হেঁটে হেঁটে গিয়ে দেখে নাও ট্রেনটা যাচ্ছে আর আমরাও তার সাথে সাথে যাচ্ছি। যাওয়া যাক। আমাদের ক্যামেরাম্যান একটু অনেকটা ব্যস্ত হয়ে যাচ্ছে, যদি মরে মারে যায় এই মাকে কৈফিয়ত দিতে হবে। তাই চলো এবার ডেস্টিনেশনে গিয়ে কথা বলা যাবে। চলো।
মনে করবে তোমাকে ঠেলে তুলে দিচ্ছে, নিচে নামার আছে। তো কমেন্ট যারা করছে তারা বোকামো করছে কি ভালো করছে তাদের ব্যাপার।
তোমাকে নিয়ে আজে বাজে কথাও বলছে অনেক, মিম বানাচ্ছে।
ও বলুক গিয়ে, আমাকে ঠেলে তুলে দিচ্ছে,
তোমার তো বাজে বাজে কমেন্ট আমরা দেখতে পাচ্ছি।
কোনো অসুবিধা নেই, আমার তো মাল ঢুকছে,
তুমি কি রাগ করছো এতে?
আমার তো মাল ঢুকছে, আমার তো ডলার ঢুকছে, সে বাজে করুক আর ভালো করুক। তারা বোকা বোকা যদি হয় বা আমাকে বাজে ভাবে করছে, তাদের উদ্দেশ্যে বলি thank you আমার তরফ থেকে, স্যালুট হিম, আপনার জন্য আমার পকেটে মাল ঢুকছে।
আপনারা উল্টো আপনাকে উল্টো পাল্টা কমেন্ট করে আপনাকে রাগানোর চেষ্টা করছে। আপনি
নো, আমি রেগে যাই না,
কয়েকটা কমেন্ট কি তুলে ধরবো?
না কোনো কমেন্ট আমি শুনতে চাই না। কমেন্ট যারা করছে আমার পকেটে মাল ঢুকাচ্ছে, বেকার কমেন্ট করছে। বিভৎস ভাইরাল ডিজে।
দাদা একটা গান শুনি না, মাইক দেবো না, করো না, আমাদের এত লোকের একটা আবদার, বিজনেস তো
হুম, এখন কিচ্ছু হবে না, না বিজনেসে বিজনেস এখানে হবে না। আমি আমি লাইভে গান করি, লাইভটা তুমি দেখে নেবে।
একটা আমাদের সামনে একটা অনেক তো দেখেছি, একটা গান করো না, একটা মাইক আছে, মাইক দেবো, মাইক দিচ্ছি দাদা, গান করো একটা।
হবে না, হবে না, হবে না, হবে না, কারণ এখানে কিছুই হয় না।
আমাদের সবাই রিকোয়েস্ট করছে, সবাই মিলে, সবাই মিলে রিকোয়েস্ট করছে।
এখানে তোমরা যে এত ভিড় করেছো এতেও কিন্তু দৃষ্টিকটুর ব্যাপার আছে, যারা শত্রু আছে তারা কিন্তু হিল হিলছে, ঠিক আছে।
আবার একটু, আবার
এতগুলো ব্লগার যখন উপস্থিত হয়েছে, যারা শত্রু আছে তারা এরকম হিলছে দুলছে, কারণ আগামী দিনে আমি সাতাশ তারিখ আমাকে কোনো মেদিনীপুর থেকে গাড়ি আসছে কোনো মেলা সব মানে উদ্ঘাটন করার জন্য। মেদিনীপুর থেকে গাড়ি আসবে, আবার নিয়ে যাবে, আবার দিয়ে যাবে। সাতাশ তারিখ সন্ধ্যা ছটায় লাইভ টেলিকাস্ট হবে, দেখে নিন।
কোন চ্যানেলে হবে লাইভ টেলিকাস্টটা
আমি সেটা চ্যানেল বলে দেবো, ওখান থেকে দেখতে থাকবে।
বলে দেবো। আর কিসের মাধ্যমে বলো, কিভাবে বলবো আমরা জানি।
আচ্ছা Arun da, তোমাকে দেখছি একটা মদন মিত্রের সাথে ফটো, ব্যাপারটা কি?
মদন মিত্র সতেরো তারিখ, সতেরো তারিখ দাদা আমাকে ওনার কার্তিক পুজোতে ইনভাইট করেছিলেন, তার জন্য দাদাকে স্যালুট জানাই। আর ইনভাইট করে আমাকে সংবর্ধনা দিয়েছিল, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে পেয়ে গেছো
আমরা দেখেছি
অবশ্যই।
এত বড় লোকের কাছে কিভাবে গেলে?
এতবার কিভাবে গেলাম? ভিডিওর মাধ্যমে গেলাম। এত মানে এই যে নেট দুনিয়ার আমি বলি যে কোহিনূর হীরা, সেটার জন্যই চলে গেছে। এত বড় লোক, কিভাবে বড় লোকগুলো ডাকছে? মেদিনীপুরের কোনো একজন, সেও বড় লোক, তার নাম আমি উল্লেখ করব। প্রমোশনের জন্য ফোন নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করবে, না হলে নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ব্যাপারটা ডিটেলস জানাবে, আমি ক্রাইটেরিয়া গুলো জানিয়ে দেবো।
আচ্ছা, মানে প্রমোশনের চার্জ কি আছে?
হুম, পারফেক্ট কোনো চার্জ নেই দোকান হিসাবে, কারণ যেটার যেরকম এ তাকে সেরকম ভাবেই তুলে ধরি।
পারফেক্ট কোনো চার্জ নেই, দোকানের চার্জ।
কারণ এটা আমি স্ট্রিট ফুডে বিনা পয়সা।
কাকা একটু সাইডে, কাকা একটু সাইডে দাঁড়াবেন, কাকা সাইডে দাঁড়াবেন,
একটু একটু পিছিয়ে যাও, তুমি ভিডিওতে এসে যাচ্ছ না, উনি দেখতে চাইছে।
কাকা একটু বলবেন?
তো আমি আমি স্ট্রিট ফুড বিনা পয়সায় করে দিই, পয়সা লাগে না।
Arun da, নতুন দোকান উদ্বোধন হচ্ছিল আপনার।
আহ মাঝেরহাট অ্যান্ড ভবানীপুরে দুটো দোকান ওপেনিং হবে। এই সমস্ত হিসাবপত্র মানে যেগুলো দেখা সেগুলো, কারণ স্কুলের বাচ্চারা, বাচ্চাদের সামনে দোকান তো, ফায়ার লাইসেন্স থেকে শুরু করে সব লাইসেন্স গুলো করতে দেওয়া হচ্ছে, ওগুলো হবে তারপরে কথা।
আচ্ছা, তোমার যেটা সল্টলেকে দোকান খুলেছিলে,
ওসব হিডকোর সমস্যা আছে, ওখানে লাইন কেটে দিয়েছে, ইলেকট্রিক লাইন কেটে দিয়েছে হিডকোর সময়। আমার পার্টনারশিপের দোকান ছিল, পার্টনারটা ফল ফলস কেস হয়ে গেছে, যার জন্য এটা হয়ে গেছে।
তাহলে দোকানটা কি ওপেনিং হবে না?
এখন দোকান হয়নি, যখন হবে তখন হবে।
আচ্ছা Arun da, শিয়ালদায় এক লোক পরোটা বিক্রি করে, তোমাকে একদিন নিয়ে যাবো পরোটা খাওয়ার জন্য, যাবে?
এই rajudar porota, rajudar পরোটার ব্যাপারে কিছু বলো।
নামটা কেটে দেবে, কারণ একটাই কথা বলি, আমি আমি খাবারটা ফ্রিজের খাবার আমি বাড়িতে খাই না, আমাকে দেয় না কেউ, কারণ রাতের খাসি সকালে কিন্তু বাসি হয়। রাতে মধু দিয়ে খাসি বানাও, সকালে কিন্তু বাসি। রাতের ভাত সকালে পান্তা ভাত, এটা সবাই জানে, কিন্তু ভাতটা রাতে করলে জল কেটে যায়, জল না দিলে সকালে খেতে দেবে জল কেটে যাবে, বুঝে যাবে পান্তা ভাত। তো এটা যারা করে বিজনেস করে তাকে আমি thanks জানাচ্ছি, বিজনেসটাকে নয়, ব্যবসাটা মানুষের ক্ষতি করছে। যত ভাইরাল করেছে, যত ভাইরাল হয়ে যাচ্ছে, আরো টাইমিং পিছিয়ে যাচ্ছে। আগে বলতো তিনটের সময় পরোটা বাজছে, এখন বাজছে বিকাল তিনটে থেকে, মানে ভোর তিনটে হয়ে গেছে বিকাল তিনটে, কারণ এত পরোটা তার চাহিদা আছে, তার জন্য বিকালের পরোটা খেতে হচ্ছে মানুষকে। সেই জন্য মানুষগুলোর শরীরের এফেক্টেড এর জন্য, মানে শরীর মানুষগুলো অসুস্থ হতেও পারে কোনো সময়, তাদের জন্য ভালো থাকার জন্য আমি রাজ ওই ওই পরোটাকে রাতের খাসি সকালে বাসি, রাতের ভাত সকালে পান্তা ভাত খেতে মানা করছি। ভাইরাল যত হয়ে গেছে তত কিন্তু আপনাদের ক্ষতি করছে,
কত লোক লাইন ধরে খাচ্ছে?
এদের এবার এফেক্টেড ব্যাপার, কারণ এরা হচ্ছে হিড়িকে পাবলিক। এই রাজু, এই পাবলিক গুলোই খাচ্ছে, এরা জানে না কোথার দিয়ে কি খাওয়াচ্ছে, রাইট? এরা রাতে যে তৈরি হচ্ছে সেটা খাওয়াচ্ছে। এটা ছবি দেখেছি আমি রাজুর কাছে দৌড়াবো, ছবি দেখেছি আমি ওর ডেকাস লেনে দৌড়াবো, ছবি দেখেছি ফোন পের কাছে দৌড়াবো, বাট এটা ছবি দেখার লোক। কি হলো, ভাঁড় মেয়ে যায় শরীর, ভাইরাল হয়েছে, দেখতে হবে, দেখতে হবে। এইসব লোকদের আমি অ্যাকসেপ্ট করি না। আর যারা এই কথার বিরুদ্ধে কন্ট্রোভার্সি করে সেই সমস্ত কাকড়াকে আমি ঘৃণা করি, ঘৃণা। বাস্তব কথা বলি, বাস্তব ভাবে। ঠিক আছে,
কালো আছে।
হ্যাঁ, কালো আছে।
আয়।
এই বোতলে রাখো না, রাখো রাখো।
তুমি বলছিলে মেদিনীপুরে একবার বললে শুনেছিল আমি তোমার দোকান সামনে, তোমার দোকান,
কটায় যাবে? দুটোর সময় আসবে, দুটোর সময় গাড়ি আছে।
তুমি দোকান বন্ধ করো।
এই যে আমার ইকবাল ভাই মেলা উদ্ঘাটনে, এই অনেক ক্যামেরা আছে, ওয়েট,
শোনো শোনো শোনো, তুমি তুমি দোকানটা বন্ধ করো, তোমার দোকান ওখানে যাবে আসবে, হ্যাঁ ওখানে চলে যাবো।
আমি জানি, আমি তোমার দোকান চিনি, আমার সঙ্গে যাবে মেদিনীপুরে মেলা উদ্ঘাটন, একদম ঠিক আছে।
তুমি দোকান বন্ধ দোকান বন্ধ করে আসবে, বলে না জানো।
আসো বাবা, thank you বাবা।
Thank you বাবা, ভালো থেকো।
আচ্ছা, শিয়ালদার ব্যাপারটা আবার বলো।
বারবার বললে মানুষটা সত্যি ব্যবসা ডাউন হবে এটা আমি চাই না, কিন্তু ব্যবসাটা ব্যবসার মতো করতে হবে।
না, ভালো হবে, ভালো হবে।
তোমার এত সেল বেড়েছে যখন, কাছে একটা ছোট্ট মতো গুমটি ফুমটি ভাড়া নাও, নিয়ে গরম গরম এনে খাও, তোমাকে আমি স্যালুট জানাবো সেদিনকে, রাইট? তবে রাতে তৈরি করে, বিকালে তৈরি করে সকালে খাওয়ানো, আমি একদম পক্ষপাতী নই। আমার যেরকম কারেন্ট তৈরি হচ্ছে, কারেন্ট খাওয়ানো হচ্ছে, দেখে নাও সব কিছু এ টু জেড এখানে তৈরি হয়। আলুর দম বলো আর যাই বলো, সব কারেন্ট কারেন্ট হয়, কারেন্ট কারেন্ট। আমি আপ্রাণ চেষ্টা করি মানুষকে ভালো পরিষেবা দিতে, কারণ একটাই, মানুষের জন্য আমি ভাবি, ওর ব্যবসার জন্য নয়, ওর দু নম্বরই ব্যবসার জন্য নয়, মানে ধান্দাবাজি ব্যবসার জন্য নয়, ঠিক আছে? মানুষের জন্য ভাবি। এর জন্য লকডাউনে প্রতিটা করোনা পেশেন্টের বাড়িতে বাড়িতে গিয়ে মেডিসিন দিয়েছি আমি, কোনো এক এমপির চিঠি নিয়ে, ঠিক আছে? আমার গাড়ি আর আমার শরীর পুরো ছাড় ছিল। লকডাউনে সাতাশ দিন পাঁচ টাকায় পাঁচটা রুটি এক প্লেট আলুর দম এখান থেকে খাইয়ে, সেসব ক্লিপ চাইলে আমি দিয়ে দেবো ভিডিও। প্রতিটা মানুষকে আমি ব্লাড দিয়েছি বেড টু বেড, এখান থেকে ব্লাড কার্ড দিয়েছি। মানুষকে এইভাবে পরিষেবা দাও, তবে মানুষ ভালো থাকবে। আমি ভাইরাল হয়েছি মানে মানুষকে আরো গর্তে ঠেলে দেবো।
তারপরে গলাটা ফুলে
আর বাকি আছে অ্যান্ড ভবানীপুর দুটো জায়গায় ওপেনিং হতে যাচ্ছে,
না আচ্ছা, তোমাকে যদি কাঁচরাপাড়ায় দোকান খুলতে বলা হয়, কাঁচরাপাড়ায় দোকান খুলবে?
কোনো অসুবিধা নেই, খুলে দেবো, বাট আমার সময় পারপাস
আচ্ছা Arun da, কাঁচরাপাড়ায় দোকান খুললে ভালো হবে, বিশ্বের এক নম্বর পরোটা পাওয়া যাবে, আবার বিশ্বের নাম্বার ওয়ান চাও পাওয়া যাবে একসঙ্গে,
সেটা কাঁচরাপাড়া যায় জানে,
তাহলে আমাদের সুবিধা হয়।
অনেকে কন্ট্যাক্ট করে, আমি লেবার জন্য পেরে উঠছি না,
তাহলে কি কাঁচরাপাড়ায় মানে দোকান দেখার জন্য কি বলে দেবো?
আমি কি কাঁচরাপাড়া খুলতে দেবো দোকানের জন্য?
সেটা ওখানকার লেবার মিস্ত্রি কনফার্ম করতে হবে, তবে আমি তাকে তৈরি করা শিখিয়ে দিয়ে আসবো। আমি সব জায়গায় থাকা একটা মানুষ পসিবল নাই।
কাঁচরাপাড়া স্টেশনে একটা চায়ের দোকানের পাশে একটা দোকান ফাঁকা আছে, করবে?
দীঘাতে সতেরোখানা দোকান ছিল করার জন্য, সতেরোখানা দোকান ছিল দীঘাতে করার জন্য, আর লোক লেবার নাই। আমি একা সম্ভব না যে গিয়ে গিয়ে করে দেবো।
বলছি কাঁচরাপাড়ায় একটা চার দোকানের পাশে একটা দোকান ফাঁকা আছে, ওখানে তোমাকে পরোটা
আমি দেখে এসেছি কাঁচরাপাড়ার চায়ের দোকান, আমি স্টেশনে দোকান করবো না, স্টেশনে দোকান করবো না।
চায়ের দোকানের পাশে আর কি দোকান পেয়ে যাবে।
কেন? ওখানে তো ভাইরাল মানে মানুষজন আসে।
আর কাঁচরাপাড়া প্রচুর
সেটা ওই হিড়িকে পাবলিক আছে যারা ভিডিও দেখে আছে, হেড়ে করে যে চলো রাজুর পরোটা খাই, চলো রাজুর পরোটা যে কি করে হচ্ছে, কত বিকাল থেকে হচ্ছে সেটাও খেয়াল করে না। হ্যাঁ, আবার সেই কাগজের মধ্যে তরকারি লাগছে, সেই তরকারি কাগজের কালি উঠে আসে, হেভি গ্যারান্টি আছে, ঠিক আছে, ওকে খাইয়ে দিচ্ছি মানে।
দেখায়নি।
কি এইটাও খাবো
কাগজের মধ্যে যখন তরকারি দেয়, তরকারি দেখবে কালিটা উঠে যায়।
না, এটা সব
আমি ডিমটা ছাড়িয়ে যদি একটা খবরের কাগজে দিই, ওর ডিমের গায়ে দেখবে লেখাগুলো উঠে গেছে, রাইট? ও তরকারিটা ওই লেখাগুলো খাইয়ে দিচ্ছে, মানে একটা বাজে কালি সেটা মানুষের শরীরে পৌঁছে যাচ্ছে।
তাহলে কি করা উচিত তুমি মনে করো?
সেটা ও ও জানে কিভাবে কি করা উচিত। হিট বাড়ছে না তো স্যার, কোনটা কাটনি না
বন্ধুরা দেখে নাও, এইটা হচ্ছে Arun দার বিশ্বকর্মা পরোটা।
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Arun da কিন্তু সেই বিশ্বকর্মা পরোটা তৈরি করছে। এই ভাই একটা হাত নেবো।
কেন? কি করবি তুই? প্লেট দে, প্লেট প্লেট দে, একদম ঢুকতে হবে না তোর।
জায়গা নেই, জায়গা নেই। এই হচ্ছে সেই বিশ্বকর্মা পরোটা।
বিশ্বকর্মা পরোটা বানাচ্ছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, Arun দার পরোটাটা আমরা নিয়ে নিয়েছি। এই পরোটা এখন ষোলো টাকা শো।
আর পরোটার কি টেস্ট বলবো, পরোটাটা দেখে নাও, যেটা উনি ক্লেম করে পরোটাটা হালকা কড়া ভাজা। আর এই হচ্ছে ঘুগনির টেক্সচারটা, তার সাথে একটা আলু দেওয়া হয়। পরোটার টেস্টটা কি বলবো, পরোটা যেরকম খেতে হয় সেরকমই, টেস্টটাও মোটামুটি খুব ভালো। আর Arun দার লোকেশন তো বলতে হবে না, বাঘাযতীন বাস স্ট্যান্ডে আমরা দাঁড়িয়ে আছি, দেখে নাও ওই হচ্ছে রোড। তো আসলে আসতে পারো Arun দার দোকান। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটাকে ক্লিক করে নাও। আর যদি আপনারা ফেসবুকে দেখছেন তো আমাদের IND food vlogger চ্যানেলকে ফলো করে নাও। Thank you.